এক ক্যামেরা আমি দেখাচ্ছি, এই যে মোরগ ঝুঁটি ফুল গাছ এত পরিমাণে হয়েছে, যদি ঠিকঠাক ফুল ফোটে বাড়িটা পুরো ভরে যাবে।
তো শুধু ইউটিউব চ্যানেলের বন্ধুদের জন্য বলছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্টস করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে যাতে আমার সমস্ত ভিডিও আগে তোমার সামনে। আর এবার বাকি রইল আমার ফেসবুক বন্ধুদেরকে বলছি, যারা এখনও আমার পেজটাকে ফলো করনি তারা দয়া করে ফলো করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। সকালবেলা উঠে স্টাইল করে চুল বেঁধে নিচ্ছি। আমি ম্যাক্সিমাম সময় এইভাবেই চুল বাঁধি, বাট 10 মিনিট তারপরেই চুল খুলে ফেলি। জানি না কেন মাথা ব্যথা করে, চুল বেঁধে রাখতে পারি না। তোমার দাদাভাই বলে কি, তোমার চুলগুলো বাঁধবে না ন্যাড়া হবে, তরকারিতে পড়ে। হ্যাঁ, মাঝে মাঝে সত্যি কথাই ভাত তরকারিতে চুল পাওয়া যায়, তবে সেটা খুব রেয়ার, সব সময় না।
মনের দুঃখে বনবাসে গিয়ে বসেছিল। এই যে ওইখানে কি দেখ, কে কোথায় চলে যাচ্ছে দেখো, এই দেখো ওদের মা ঘুরতে গেছে রাস্তায়, টাটা করে দেখো।
আমি তোমাদের দাদাভাইকে কি বলি বলো তো, যারা পিট পিট করে তাদেরই পড়ে, এটা হচ্ছে তোমার গ্রহের দশা। এইভাবেই কাটিয়ে দিই। আর এই যে গুড মর্নিং করো, ওদেরকে আমি এটাই বলছিলাম।
এই যে
বেশ ভালো কাটাই, এক এক সময় ওদের উপর ভীষণ বিরক্ত লাগে। আর ওরা এত দুষ্টু হয়েছে জানো তো, খাটের ওপর লাফ দিয়ে লাফ দিয়ে উঠে যায়, মানে নিচ থেকে লাফ দিয়ে উঠে যায়, প্রচণ্ড প্রবলেম করে।
এটা হচ্ছে আমার বেশি চচ্চড়ি, তুই চচ্চড়ি গুলি, চচ্চড়ি গুলি, চচ্চড়ি গুলি, এটা আমার চচ্চড়ি গুলি। ও কোলে উঠতে খুব ভালোবাসে।
আর ওনাদের মা হচ্ছে ঘুরতে গেছে, তাই ওনারাও মাঝে মাঝে বেরিয়ে যাচ্ছে। এখন যেহেতু অনেকটা ছোট আছে না, যদি এদিক ওদিক দিয়ে কোথাও চলে যায়, ধরো রাস্তার দিকেই চলে যায়, তো ডগি ঠগিগুলো যদি খেয়ে নেয়, সেই কারণে আমি এখনও একটু চোখে চোখে রেখেছি।
থাক আমি নামিয়ে দিয়েছি। ছাড় আমার নাতি ছাড়।
বাট আমি বলেছি একটু বড় হলে আর আমি সেভাবে ওদেরকে রাখবো না, কারণ সত্যি কথা বলতে আমার আর এতটা এখন ধৈর্য নেই।
ম্যাও, এটা হচ্ছে ম্যাও বাচ্চা। তুমি ম্যাও বাচ্চা?
ওদের পেছনে সময় দিলে আমার অনেক কিছু কাজ কিন্তু নষ্ট হয়।
ই পড়ে যাবি।
ওরা ওদের মতোই থাকবে, আমি তার মানে এটা বলিনি যে ওদেরকে আমি রাখবো না।
আয় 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 আয়, দাঁড়া নিয়ে আসি। বাবা কি হয়েছে?
হ্যাঁ, ওদের খাওয়া দাওয়া সবই দেবো, ঘরেও থাকবে, কিন্তু আগে যেমন ওদেরকে একটু বেশি চোখে চোখে রাখতাম সেটা আমি করব না।
বল দিয়েছি একটা, বলটা একটু, ও বাবা বল দেখে ভয় পাচ্ছে। বাজে
ওরা ওদের মতো ঘুরবে ফিরবে আসবে, না ইচ্ছা হলে না আসবে, এইটা আমি মুখে বলে থাকি, কিন্তু একটু না দেখতে পেলে না আমার মাথা খারাপ হয়ে যায়।
আপন মনে খেলতে ভালো লাগে ওই দেখো। আর এখানে কি হয়েছে কি জানি, খালি বাইরে চলে যাচ্ছে।
দেখেছো বারবার রাস্তায় চলে যাচ্ছে, ওই দরজার কাছে, ওটাই ওদের রাস্তা, এর বাইরে তো আর যেতে পারে না। কেন কি বড় হয়ে গেছে না, মা ওদিক দিয়ে গেছে, সেটাই জন্য আমি সবসময় বারান্দার গেটটা বন্ধ করে রাখি। ঘরে কাজ বাজ করব, নিজের ভিডিও নিয়ে ম্যাক্সিমাম সময় ব্যস্ত থাকি, কোথায় কোথায় গিয়ে ঢুকে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো বন্ধুরা চল এবার প্রচণ্ড না আমার 3-4 দিন ধরে গলা ব্যথা করছে, তারপরে আমি বেশ কিছুদিন ধরে খাওয়া দাওয়া করতে পারছি না, একদম খেতে পারছি না, যার জন্য আমার শরীরে কোনো এনার্জি নেই।
চলো ফ্রেন্ডস, চা নিয়ে আদা দিয়ে কড়া করে চা বসিয়েছি, ভালো করে ফোটাচ্ছি, চা খাবো।
তাই জন্য ভাবছি আদা দিয়ে এক কাপ চা করব।
চা খেতে খেতে চায়ের কাপটা বাইকের উপর রেখে গেছিলাম, কারণ মোবাইলটা আনতে গেছিলাম আর স্ট্যান্ডটা ভাবো।
আমার বাড়িটা ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি। এই যে মোরগ ঝুটি ফুল গাছ এত পরিমাণে হয়েছে, যদি ঠিকঠাক ফুল ফোটে বাড়িটা পুরো ভরে যাবে। আগে দেখেছো, আগে তিনটে গাছ ছিল, এখানে দুটো ছিল আর ওইখানে একটা ছিল। তাতেই মানে আমি কত সুন্দর করে করে মানে ফুল গাছগুলো তুলে তুলে ভিডিও বানাতাম। আর এখন তো ভাবো কত সুন্দর হয়ে যাবে যদি ফুলগুলো ফোটে। আর কত গাছ তুলে তুলে আমি ফেলে দিয়ে এসেছি। তো তোমাদেরকে বললাম চাটা বানাই। চাটা আমি অনেকক্ষণ আদা দিয়ে ফুটিয়েছি যাতে ঝাঁঝটা ভালো হয়। একদম মানে কোনো এনার্জি নেই কদিন ধরে, নো এনার্জি। তো চলো, গুড মর্নিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে গুড মর্নিং বলছি। আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আর মোটামুটি ভালোই আছি। তো ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও দিলাম, বড় ভিডিও তো দেয়াই হয় না, আর এর থেকে বড় আর একটু বড় ইউটিউবের জন্য প্রয়োজন। এখানে যেটা ছাড়ি সেটাই আমি ইউটিউবে ছেড়ে দেই, এক্সট্রা করে ভিডিও করা হয় না।
এই নাচ দুটো কোন গানের? এই উত্তরটা পেতে হলে কিন্তু আমার আইডি দেখতে হবে, আইডিতে কী কী রিলস ভিডিও আজকে গেছে। তোমাদের এতটাও বলে দিচ্ছি, কিন্তু কমেন্টসে জানিয়ে যাবে দুটো গানের নাম, ওকে? ভাবছো না এত রাত? হ্যাঁ, এখন রাতই প্রায় 9:45, 9:30, 9:45 বাজে। ডাল বসিয়েছিলাম, কিন্তু ডালটা কোনো রকম সিদ্ধ করে গ্যাসটা বন্ধ করে চলে যাচ্ছি, কারণ
তো ফ্রেন্ডস এখন বাজে 9:20 আর আমি যাচ্ছি দোকানে।
অর্ডার এসেছে, এখনই যেতে হবে, মানে যেতে হবেই।
গঙ্গা পার করে দেখো,
তো চলো, রাস্তায় জল দেখেছো কি পরিমাণে জল?
ইমার্জেন্সি কারণে দোকানে যেতে হচ্ছে।
আমি তোমাদেরকে এটাই দেখানোর জন্য ভিডিও করার আর ইচ্ছে কিন্তু ছিল না, তারপরেও ভিডিওটা করছি। না ভালোই লাগছে, ভিডিওটা না করলে তোমাদেরকে দেখাতে পারতাম না। মোবাইলটা আনারও দরকার ছিল, তাই মোবাইলটা যেহেতু হাতে আছে ভাবলাম ভিডিওটা করি।
আমার সব ভালো লাগে, আমার জলে পা দিতে একদমই ভালো লাগে না, আর সেটাই আমাকে এখন করতে হচ্ছে।
আগে তো সব সময় যেখানে যা করতাম ভিডিও শ্যুট করতাম, এখন একটু ফাঁকিবাজ হয়ে গেছে, একদম বড় ভিডিও পাঠানো হয় না, মানে বড় ভিডিও ছাড়াই হয় না, ইউটিউবে নাই।
যদিও যাচ্ছি, গেলে আমারই লাভ হবে। প্রয়োজনীয় জিনিস কেনা আছে।
দেখো এখান দিয়ে এই রাস্তাগুলো তোমরা কি এখনও চেনোনি? যদি না চেনো আমাকে কমেন্টসে জানিও, চিনলেও জানিও।
বাজারের রাস্তা দেখো, অটো যাচ্ছে, এবার গলিটায় কতটা জল জানি না, তাও ভালো কি বৃষ্টিটা হচ্ছে না।
আমি তো তোমাদের প্রতিটা সময় এত সুন্দর করে বুঝিয়ে দিই। আমার বাড়ি থেকে বেরোই ততক্ষণ ভিডিও করি। আবার এই যে গলিটা দিয়ে ঢুকে যাচ্ছি, আর এই যে মাঠটা আছে না, দেখো বড় বড় গাছপালা হয়েছে, এখান দিয়ে কি বিশ্রী গন্ধ বেরোচ্ছে।
দেখো দেখতে পাচ্ছ, খালি একটুখানি জায়গা শুকনো।
তো অনেক বড় মাঠ, ওরা নিশ্চয়ই একদিন না একদিন পরিষ্কার করবে, তা নিয়ে কোনো চাপ নেই।
জলের আওয়াজ পাচ্ছে, গাম গাম, আমার এই আওয়াজটা সেই লাগে।
আর দেখো রাস্তায় জল, দেখো এইখানটায় একটু শুকনো আছে।
কি আসছে।
তো চলো গিয়ে কিছু
কি পচা গন্ধ, কি বলবো। সব ওই যে ওইগুলোর মধ্যে দিয়ে জানো। এই ডবি, থাক থাক থাক। আচ্ছা ওইটা কি? আমি শুধু ভাবছি ওইটা আমার দিদির মেয়ে। আমার তো মনে হচ্ছে সামনে আমার দিদির মেয়ে আর দিদির ছেলে যাচ্ছে। বান্টে। এবার দুই ভাই বোন ওখানে কি করছে কে জানে। চলো দোকান থেকে জিনিস নিয়ে তারপরে কথা বলবো।
তো আজকে যেহেতু অনেক ভিজে ভিজে ভিডিও বানিয়েছি, জল ভাঙিয়ে ভাঙিয়ে গেছি, তো সেই কারণে একটু কাশি কাশি হচ্ছে। তো দোকান থেকে আমাকে কি কি কিনে দিয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই আর একবার বলে দিই, ঠিক আছে? দোকান থেকে কিনে এনেছি। প্রথমেই হচ্ছে আমার খুব পছন্দের খাবার, আর আমার পছন্দের খাবার আশা রাখি তোমরাও জেনে গেছো। আমি আইসক্রিম খেতে ভালোবাসি, ক্যাডবেরি খেতে ভালোবাসি, আর ভালোবাসি চকলেট কেক। বলে দিচ্ছি কী কী খেতে ভালোবাসি। আর আমি ভালোবাসি হচ্ছে গিয়ে, যা ভুলে গেলাম, কোল্ড ড্রিঙ্কস। এখন কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে না, তো কেক তো এখানে পাওয়া যায় না, তো সেই কারণে আইসক্রিম আর ক্যাডবেরি। আমাকে কিন্তু বড় আরও বেশি নিতে বলা হয়েছিল, কিন্তু না, যথেষ্ট ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাস এটাই যথেষ্ট আছে। হ্যাঁ, আমার একার জন্যে নয়, কিন্তু ছেলের জন্যে আমার জন্যে আনা হয়েছে। তো ওই যে বললাম আমাকে আরও নিতে বলা হয়েছিল, আমি নেইনি, কারণ আমার মনে হয়েছে এটাই যথেষ্ট হবে। আর এনেছি দুধ, দুধের প্যাকেটটা কেটেছি একটু, বিড়ালকে দিয়েছি, কারণ ভিডিওটা পরে করছি। দাদাভাই একটু মোবাইলে গোপাল ভাঁড়টা দেখছিল, আর আমার ফিরে আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো। এসে তোমাদেরকে তো বললাম ডাল করাটা বাকি ছিল, ডাল করলাম, সবাইকে খেতে দিলাম। বিড়ালগুলোকে খেতে দেওয়াটা খুব চাপের হয়, ওদেরকে খাওয়ানো হলো, সব হলো। এটা প্রজাপতি বিস্কুট আছে এক প্যাকেট, ইয়াপ্পি আছে চারটে, একটা 10 টাকার মারি বিস্কুট আছে।
আর আছে একটা চুলের কালার, আর 4টে ডিম আনা হয়েছে, সরি 4টে না 6টা, ইয়াপ্পি করে খাওয়ার জন্যে। আর হচ্ছে গিয়ে ইসে আনা হয়েছে, ও আর একটা জিনিস আনা হয়েছে, তো সেই জিনিসটা এখানে আমার আনা হয়নি দেখানোর জন্যে। ওটাও মোটামুটি জিনিসটার দাম 70 টাকা হবে বলে দিলাম। এখন আর ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছে, আবার সমস্ত লাইট অফ করা, আর আমি তো জানো এখানেই শুয়ে পড়বো। তো ফ্রিজে দুধ টুধগুলো রেখে আসবো, আইসক্রিম। এখন হয়তো আইসক্রিম ক্যাডবেরি একটাও খাবো না। আর আমি মুখে এরকম বলছি, ওগুলো আমার সামনে থাকলে আমি আবার হয়তো নাও খেয়ে থাকতে পারবো না। তো ছেলেরটা ফ্রিজে থাকবে, আমারটা হয়তো আমি খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, গুড নাইট। আজ অনেক বেশি মনটা ভালো লাগছে। একমাত্র ভালোবাসার মানুষই ভালোবেসে সব কিছু দেয়, তাই না? আর যে আমাকে আইসক্রিম ক্যাডবেরি দেবে সে তো আমার আরও বেশি ভালোবাসার মানুষ। তো তোমরাও কিন্তু দিতে পারো, ভালোবাসার দাদা হয়ে যাবে, ভালোবাসার বনু হয়ে যাবে। জাস্ট তোমাদের সঙ্গে খিল্লি করলাম বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। কাল সকালে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই ভিডিওটা তো আগেই বলে দিলাম, তাই আমি বলতে পারছি না যে কাল সকালে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসবো, এরকমটা বলতে পারছি না। হ্যাঁ, অবশ্যই কাল সকালে নতুন ফটো, তারপরে হচ্ছে গিয়ে নতুন নতুন রিলস ভিডিও অবশ্যই নিয়ে আসবো। সবার জন্য অনেক শুভকামনা রইল। Tata, bye bye. Ice cream Cadbury কে কে ভালো খাও সেটাও কমেন্টসে জানাবে। আর ভিডিওর মধ্যখানে যে দুটো মিউজিক ডান্স ছিল, আমি জানি তোমরা সবাই বলতে পারবে, প্লিজ কমেন্টসে জানিয়ে যেও। আর একটা কমেন্টস করে যাবে ভিডিওটা তোমার কেমন লাগলো বা ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।